রাগ এক ভয়ঙ্কর আগুন, যা প্রথমে অন্যকে পোড়াতে চায়, কিন্তু ধ্বংস করে নিজেকেই। রাগ নয়, গীতার জ্ঞানেই মুক্তি। কিভাবে শ্রীমদ্ভগবদ্গীতা আমাদের রাগ কমাতে শেখায়? আপনি কি কখনো হঠাৎ রেগে গিয়ে এমন কিছু বলে ফেলেছেন বা করেছেন, যার জন্য পরে সারা জীবন অনুতপ্ত হয়েছেন? আপনি কি জানেন এই রাগ, এই ক্রোধ আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু হতে পারে? আর এই রাগ নিয়েই শ্রীকৃষ্ণ গীতায় এমন কিছু বলেছেন, যা যদি মন দিয়ে শোনা যায়, তবে জীবনের অনেক যন্ত্রণার থেকে মুক্তি মিলতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব রাগ কিভাবে জন্মায়, কেন গীতা বলছে রাগ হচ্ছে ধ্বংসের মূল, এবং কিভাবে আমরা সহজে এই রাগকে নিয়ন্ত্রণ করতে পারি কৃষ্ণের উপদেশ অনুসারে। ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, শেষের 5 মিনিটে এমন একটি শ্লোক থাকবে যা আপনার জীবনকে বদলে দিতে পারে। রাগ কিভাবে জন্ম নেয়? শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যায় 2 শ্লোক। ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গ তেষু উপজায়তে, সঙ্গাৎ সঞ্জায়তে কাম কামাৎ ক্রোধ অভিজায়তে। অর্থ, যখন কেউ ইন্দ্রিয় বিষয়গুলো নিয়ে বারবার চিন্তা করে, তখন তার মধ্যে সেই বিষয়গুলোর প্রতি আসক্তি জন্মায়। আসক্তি থেকে কাম, তীব্র ইচ্ছা, আর সেই কাম অপূর্ণ হলে জন্ম নেয় রাগ। এই রাগ কি করে আমাদের শেষ করে? রাগ থেকে হয় বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে স্মৃতিভ্রংশ, আর তখন বিচারবুদ্ধি নষ্ট হয়ে মানুষ ধ্বংসের পথে যায়। রাগে কি ক্ষতি হয় জীবনে? সম্পর্ক নষ্ট হয়, একবার বলা কঠিন কথা আর ফেরানো যায় না। কাজের ক্ষতি হয়, রাগের মাথায় নেওয়া সিদ্ধান্ত বেশিরভাগ সময় ভুল হয়। শরীরের ক্ষতি, উচ্চ রক্তচাপ, হৃদস্পন্দন বেড়ে যায়। আত্মার শান্তি হারিয়ে যায়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতিভ্রংশ। রাগ থেকে হয় মোহ, ভুল বোঝা, তারপর সব ভুলে যাওয়া। আর তখন নিজেকেই চিনতে পারেন না। কিভাবে রাগকে নিয়ন্ত্রণ করা যায়? ১. ধ্যান ও সচেতনতা। যোগস্থ কুরু কর্মাণি, গীতা 2.48। প্রত্যেক কাজকে নিষ্কামভাবে করুন, ফল নিয়ে ভাববেন না, রাগ কমবে। ২. স্মৃতি বজায় রাখা, নিজের প্রকৃত অবস্থান স্মরণ করুন। আত্মা অজ অব্যয় অমর, আত্মাকে কেউ হত্যা করতে পারে না। কেউ আপনাকে অপমান করলে মনে রাখুন, আপনি দেহ নন, আপনি চিরন্তন আত্মা। ৩. রাগ উঠলেই নিজেকে প্রশ্ন করুন, এটা কি আমার অহংকারে আঘাত করেছে, নাকি এটা সত্যিই ভুল?
নিজের অহংকে আলাদা করে দেখুন। 4. গীতার শ্লোক পাঠ বা শ্রবণ। রাগের মুহূর্তে 2 মার্চ বার শান্তি পাঠ বা গীতার কোনো নির্দিষ্ট শ্লোক জপ করুন। 5. ভগবানের স্মরণ। মাম একং শরণং ব্রজ। ঈশ্বরের স্মরণ নিলে অন্তরের জ্বালা নিভে যায়, রাগ জল হয়ে যায়। একটি জীবনের গল্প, রাগ ও গীতার উপদেশে পরিবর্তনের গল্প। কলকাতার এক অভিজাত এলাকায় বসবাস করত অরিন্দম। উচ্চপদস্থ একজন কর্পোরেট ম্যানেজার, বয়স 38। চাকরিতে সফল, মাইনে মোটা, গাড়ি, ফ্ল্যাট সবই ছিল। কিন্তু একটি জিনিস ছিল না, মানসিক শান্তি। তার রাগ ছিল ভয়ঙ্কর। হালকা কথা, সামান্য ভুল, কিছু হলেই চেঁচিয়ে উঠত। অফিসে জুনিয়ররা তার সামনে কাঁপত। বাড়িতে স্ত্রী অনুরাধা ও ছেলে অয়ন তার সামনে মুখ খুলতে সাহস পেত না। বছরের পর বছর এইভাবেই চলছিল। তার মনে হতো, আমি তো ঠিকই আছি, ওরা ভুল করে, তাই আমি রাগ করি। কিন্তু সে বুঝত না, এই রাগই তাকে নিঃসঙ্গ করে দিচ্ছে। একদিন অফিসে এক জুনিয়র মিটিংয়ের প্রেজেন্টেশনে ডেটা ভুল লিখে দেয়। অরিন্দম মিটিং চলাকালীনই তাকে অপমান করে বলে, তুই এত বোকা, তোকে আমি কিভাবে রেখেছি আজ অবধি। জুনিয়রটি ফাঁকা চোখে তাকিয়ে থাকে, চোখে জল চলে আসে। বাকি সবাই মাথা নিচু করে চুপচাপ বসে। সেদিন অফিস থেকে ফেরার পথে অরিন্দমের গাড়ি সিগন্যালে দাঁড়ায়। হঠাৎ সে রাস্তার পাশে দেখে তারই সেই জুনিয়র একা বসে কাঁদছে। সে বুঝতে পারে সে হয়তো অতিরিক্ত কিছু করে ফেলেছে। বাড়ি ফিরে সে স্ত্রীর সঙ্গে কথা বলতে যায়, কিন্তু স্ত্রী বলে, আমরা সবাই তোকে ভয় পাই, ভালোবাসি না আর আগের মতো। তোর ছেলে তোকে দেখে দূরে চলে যায়। সেই মুহূর্তে অরিন্দমের ভেতরে কিছু একটা ধস নামল। পরদিন সে ছুটি নিয়ে যায় বোলপুরে, এক নিরিবিলি জায়গা। সেখানে আশ্রমে থাকেন এক বয়স্ক সন্ন্যাসী স্বামী জ্ঞানানন্দজি। তিনি চুপচাপ বসে গীতা পাঠ করছিলেন। অরিন্দম কাছে গিয়ে বলল, আমি সব হারাচ্ছি, আমার রাগ আমাকে ধ্বংস করছে, কিছু বলুন। স্বামীজি হেসে বলেন, তুমি রাগ করো কারণ তুমি সবকিছু নিয়ন্ত্রণ করতে চাও, কিন্তু জীবন নিয়ন্ত্রণে নয়, উপলব্ধিতে শান্তি। তারপর তিনি একটি শ্লোক পাঠ করেন, ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতিভ্রংশ, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। অর্থ, রাগ থেকে হয় মোহ, মোহ থেকে স্মৃতিলোপ, তারপর বিচারবুদ্ধি ধ্বংস হয়, আর তখন ধ্বংস হয় মানুষ। অরিন্দম চুপ করেছিল। তারপর বলল, আমি কিভাবে রাগ কমাব? স্বামীজি বলেন, প্রতিদিন সকালে ও রাতে এই শ্লোকটি পড়ো।
আর প্রতিবার রাগ উঠলে অন্তত একবার মনে করো,
তুমি আত্মা, তুমি চিরন্তন। রাগ ক্ষণস্থায়ী, তুমি নয়। অরিন্দম আশ্রমে 7 দিন ছিল। সে প্রতিদিন ধ্যান করত, গীতার দুইটি করে শ্লোক মুখস্থ করত। আর নিজেকে বলত, রাগ নয়, আমি প্রেম। ফিরে এসে সে অফিসে গেল, মুখে শান্তির ছাপ। রাগের সময় সে আর কথা বলত না, বরং চুপ করে থাকত। স্টাফরা প্রথমে অবাক হলেও ধীরে ধীরে বদল দেখতে পেল। স্ত্রীকে একদিন সে বলল, আমি বদলাতে চাই, এবার শুনি তুমি কেমন আছো। স্ত্রীর চোখ ভিজে গেল। 6 মাস পেরিয়ে গেছে। অরিন্দম এখন অফিসে ধৈর্যের সাথে সবার কথা শোনে, বাড়িতে সন্তানদের নিয়ে হাসে, গল্প করে। সে এখন রোজ সকালে গীতা পাঠ করে। সেই যে একদিন সে শুনেছিল, রাগে মানুষ অন্যকে পোড়ায় না, নিজেকে ধ্বংস করে। সেই কথাটাই তার জীবন বদলে দিল। এখন সে অন্যদেরও শেখায়, নিজেকে বদলাতে চাইলে গীতার দরজায় কড়া নাড়ো। বন্ধুরা, অরিন্দমের মতো যদি আপনার মধ্যেও রাগের আগুন থাকে, তবে মনে রাখুন, শ্রীকৃষ্ণ গীতায় বলেন, রাগ শান্ত হয় যখন জ্ঞান জাগে। আজ থেকে প্রতিদিন শুধু এই একটি শ্লোক বলুন,
ক্রোধাৎ ভবতি সম্মোহ।
আপনার জীবনও বদলাতে শুরু করবে। জয় শ্রীকৃষ্ণ। রাগ নিয়ন্ত্রণের উপায় গীতার আলোকে। আসক্তি পরিহার করুন, অতিরিক্ত আকাঙ্ক্ষা ও আসক্তি রাগের মূল কারণ। আত্মসংযম অনুশীলন করুন, ধ্যান, যোগ ও শ্বাস প্রশ্বাসের মাধ্যমে রাগ নিয়ন্ত্রণ সম্ভব। সহনশীলতা ও ক্ষমাশীলতা গড়ে তুলুন, রাগের পরিবর্তে ধৈর্য ও সহানুভূতি চর্চা করুন। আধ্যাত্মিক জ্ঞান অর্জন করুন, গীতার শিক্ষা গ্রহণ করলে রাগের প্রকৃত কারণ ও তার প্রতিকার বোঝা সহজ হয়। বন্ধুরা, রাগ কোনো শত্রু নয়, তবে অনিয়ন্ত্রিত রাগ আমাদের নিজের সবচেয়ে বড় শত্রু। ভগবদ্গীতা আমাদের শিখিয়েছে, রাগ আমাদের কামনা থেকে জন্ম নেয়। কামনা নিয়ন্ত্রণ করলে রাগও নিয়ন্ত্রণে থাকে। আত্মজ্ঞান, নিষ্কাম কর্ম এবং ভক্তি, এগুলো রাগ নিয়ন্ত্রণের শ্রেষ্ঠ উপায়। আজ রাতেই একটা জিনিস করুন, এই শ্লোকটি মুখস্থ করুন।
ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতিভ্রংশ,
নিজেকে বলুন, রাগ নয়, জ্ঞান আমার অস্ত্র। রাগ নয়, প্রেম আমার শক্তি। রাগ নয়, ভক্তি আমার পথ। রাগ একটি অনুভূতি যা মুহূর্তেই জীবন বদলে দিতে পারে। একটি ভুল কথায় ভেঙে যায় সম্পর্ক, একটি ভুল প্রতিক্রিয়ায় শেষ হয় বন্ধুত্ব। রাগ যদি নিয়ন্ত্রণে না থাকে, তবে তা আমাদের ধ্বংস করে দেয়। কিন্তু কিভাবে রাগ নিয়ন্ত্রণে আনা যায়? এই প্রশ্নের উত্তর আছে শ্রীকৃষ্ণের গীতায়। চলুন আজ জেনে নিই গীতার চোখে রাগ কি এবং তাকে কিভাবে জয় করা যায়। রাগের স্বরূপ গীতার ভাষায়। গীতার দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন, ধ্যায়ত বিষান পুংস সঙ্গস্তেষুপজায়তে, সঙ্গাৎ সঞ্জায়তে কাম কামাৎ ক্রোধোভিজায়তে। গীতা 2.62। অর্থাৎ যখন মানুষ ইন্দ্রিয়ের বিষয়গুলো নিয়ে বারবার চিন্তা করে, তখন সেগুলোর প্রতি আসক্তি জন্মায়। আসক্তি থেকে জন্ম নেয় কামনা, আর কামনা পূরণ না হলে জন্ম নেয় রাগ। সংক্ষিপ্তে, চিন্তা, আসক্তি, কামনা, রাগ। সুতরাং রাগ কোনো দোষ নয়, এটা এক ধরনের মানসিক বিকৃতি যা ভুল চিন্তা থেকে জন্ম নেয়। রাগের ফল কিভাবে এটি আমাদের ধ্বংস করে? এর পরের শ্লোকেই শ্রীকৃষ্ণ বলেন,
ক্রোধাৎ ভবতি সম্মোহ,
সম্মোহাৎ স্মৃতিভ্রংশ, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। অর্থ, রাগ থেকে হয় মোহ, মোহ থেকে স্মৃতি লোপ, স্মৃতি লোপে বিচারবুদ্ধি ধ্বংস, আর বিচারবুদ্ধি নষ্ট হলে মানুষ নিজেই ধ্বংস হয়ে যায়। এখানে গীতার ভাষায় স্পষ্ট বলা হয়েছে, রাগ শুধু আবেগ নয়, রাগ একটি ধ্বংসাত্মক চক্র। রাগের উপরে জয় লাভ কিভাবে সম্ভব? গীতার 5 অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন, শক্নোতি হৈ বৈ যঃ প্রাক শরীর বিমোক্ষণাৎ কামক্রোধোদ্ভবং বেগং স যুক্ত সুখী নর। অর্থাৎ যে ব্যক্তি নিজের শরীর পরিত্যাগের আগেই কামনা ও রাগের উত্তেজনা সহ্য করতে পারে, সেই সত্যিকারের যোগী এবং সেই সুখী। এই শ্লোক থেকে শিক্ষা, রাগ এলেও ততক্ষণে প্রকাশ না করে তা সহ্য করা। এই ধৈর্যই আমাদের মুক্তির পথ দেখায়।
গীতার তিনটি উপদেশ। ১. নিষ্কাম কর্মের উপদেশ। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। নিজের কর্তব্য করো, ফলের আশা করো না। রাগ হয় যখন ফল আমাদের ইচ্ছেমতো না হয়। এই শ্লোক মনে রাখলে রাগ জন্মায় না। ২. আত্মজ্ঞানের উপদেশ। নহন্যতে হন্যমানে শরীরে। তুমি দেহ নয়, তুমি আত্মা। আত্মার কোনো রাগ হয় না। রাগ শুধু দেহবুদ্ধি থেকে আসে। ৩. সমত্ব ও ধৈর্যের উপদেশ। জিতাত্মন প্রশান্তস্য পরমা সমাহিতা। যার মন জয় করা, তার মন শান্ত। রাগ তখনই আসে যখন মন অসন্তুষ্ট। তাই ধ্যান, প্রার্থনা, গীতার পাঠ, এই সবই মনকে প্রশান্ত করে। গীতার শিক্ষা বাস্তবে প্রয়োগ করতে হলে করতে হবে কিছু অভ্যাস। প্রতিদিন একটি গীতার শ্লোক মুখস্থ করুন, বিশেষ করে রাগ সংক্রান্ত। রাগ উঠলেই ৫ বার শ্বাস নিন আর মনে মনে বলুন, আমি আত্মা, রাগ নয়। প্রতিদিন অন্তত ৫ মিনিট গীতার পাঠ বা ধ্যান করুন। রাগ এলে সঙ্গে সঙ্গে কথা না বলে চুপ করে যান। মনে রাখুন, রাগ উঠলে প্রতিক্রিয়া নয়, প্রতিসরণ চাই। বন্ধুরা, রাগ একটি আগুন। এই আগুনে আমরা নিজেকে পোড়াই, অন্যদের নয়। গীতা আমাদের শিক্ষা দেয়, রাগ আসে, রাগ যায়, কিন্তু আত্মা চিরন্তন, শান্ত। আজ রাতেই ঘুমানোর আগে নিজেকে বলুন, আমি আত্মা, আমি শান্ত, রাগ আমার প্রকৃতি নয়। যদি এই ভিডিও আপনাকে সাহস ও জ্ঞান দেয়, তবে কমেন্টে লিখুন, রাগ নয়, গীতার জ্ঞানই আমার শক্তি। আরও এমন ভিডিও পেতে হিন্দু বিচার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় শ্রীকৃষ্ণ। ভিডিও ভালো লাগলে কমেন্টে লিখুন, আমি আজ থেকেই রাগকে জয় করতে চাই। চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ পরের ভিডিওতে থাকছে হতাশা ও দুঃখের সময় কিভাবে গীতা আমাদের শক্তি দেয়। জয় শ্রীকৃষ্ণ।